রাষ্ট্র সমাজ থেকে ফ্যাসিবাদী প্রভাব দূর করতে আওয়ামী লীগের কার্যক্রমের ওপর নিষেধাজ্ঞা বড় অগ্রগতি বলে মনে করছেন বিশিষ্টজনরা। তবে এর পূর্ণতার জন্য বিচার প্রক্রিয়া যথাযথভাবে দ্রুত সম্পন্ন করা জরুরি বলে জানাচ্ছেন তারা। জোর দিচ্ছেন সমাজ পুনর্গঠন প্রক্রিয়া এগিয়ে নেয়ার ওপর। একই সঙ্গে শুধু রাজনীতি নয়, বরং অন্যান্য বলয় থেকে ফ্যাসিবাদ উৎপাটন করার প্রয়োজনীয়তার কথাও তুলে ধরেছেন রাষ্ট্রবিজ্ঞানীরা। ইকবাল ফরহাদের রিপোর্টে দেখুন বিস্তারিত।
ছাত্র জনতার অভ্যুত্থানের পর ফ্যাসিবাদ মুক্তির নানা উপায় নিয়ে চিন্তাভাবনা এগিয়ে চলে, যার অন্যতম ছিল আওয়ামী লীগ নিষিদ্ধ করার আলোচনা। রাজনীতি ও সমাজে আওয়ামী লীগের উপস্থিতি দূর করার প্রয়োজনীয়তায় ঐকমত্য থাকলেও তা বাস্তবায়নের উপায় নিয়ে ছিল ভিন্ন মত। অবশেষে গণ আন্দোলনের প্রেক্ষিতে আওয়ামী লীগের বিষয়ে সিদ্ধান্ত নেয় সরকার। বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় জনমনে স্বস্তি এসেছে। আন্দোলনরত ছাত্র জনতা বলছেন, এটি খুবই জরুরি ছিল।
৫ই আগস্টের পর আমরা কি বলি, দ্বিতীয় স্বাধীনতা। ঠিক সেভাবে যেমন আমি যেমন আমার স্বাধীনতা চাই বা আমার নিরাপত্তা চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ হলে এরকমের হাজার হাজার বিপ্লবী ছাত্র জনতা নিজেদের উপর থেকে একটা বোঝা নামবে, তারা নিজেদেরকে স্বাধীন মানে একদম ঘোষিত স্বাধীন বলতে পারবে।
যেটা হওয়ার কথা ছিল আগস্ট এবং সেপ্টেম্বরের ভেতরেই, সেটাকে তারা কিন্তু এই পর্যন্ত টেনে এনেছে। এখন কিন্তু আবার নতুন করে একটা জাগরণ হচ্ছে, আলাদা আলাদাভাবে অনেক শক্তি কাজ করছে। তো সেই জায়গায় আমি মনে করি যে এখনই আবার নতুন করে কিছু করা সম্ভব।
বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে বিবেচনা করাটাই বড় ভুল।
আওয়ামী লীগের যেটা মতাদর্শ, সেটা তো কোনো গণতান্ত্রিক মতাদর্শ নয়। তাদের কিন্তু মতাদর্শটাই হলো ফ্যাসিস্ট। এতগুলি যে ঘটনা, তারা তো কোনো সময় অনুতপ্ত না। বিডিআর হত্যা করেছে, শাপলা হত্যা করেছে, সামনেই 15-16-1600 বাচ্চা কাচ্চাকে মেরে ফেলেছে, তার মধ্যে 104 জন শিশু। কিন্তু তাদের মধ্যে কোনো ইয়ে নেই, মানে বিবেকের তাড়না, অনুতাপ কিচ্ছু নাই। এটা একটা সমস্যা আওয়ামী লীগের জন্য। তারা কিন্তু কাল্টে বিশ্বাস করে, মানে Sheikh Mujibur Rahman cult, personality cult. কাল্টের ফলোয়াররা কিন্তু কোনো সময় নিজের দোষ দেখে না। সুতরাং আওয়ামী লীগকে আপনার এই প্রক্রিয়া থেকে বাদ দিতে হবে। আপনি টেম্পোরারি 10 বছরে এই যেটা করেছে এটা তো কোনো কাজ হবে না। এই যে বিচার চলবে তারপরেই তারা ফেরত আসবে, এটা একটা শুভঙ্করের ফাঁকি, আর কিচ্ছু না।
সবচেয়ে বড় যে ভুল ধারণাটা এখানে উৎপাদন করা হয়েছে সেটা হলো আওয়ামী লীগকে একটা রাজনৈতিক সংগঠন আকারে আখ্যায়িত করা হয়। দেখেন, ফ্যাসিবাদের কোনো রাজনীতি থাকে না। হ্যাঁ, জনগণের চাওয়া ছিল, সরকার কিন্তু একদম নির্বাহী আদেশে নিষিদ্ধ করে দিতে পারতো, কিন্তু সেটা হয়তো আপনার আইনের বরখেলাপ। কিন্তু সরকার এই যে আইনগত প্রক্রিয়া শুরু করলো এবং এটার আইনি ফলাফল, আইনি রেজাল্ট আসার আগ পর্যন্ত কার্যক্রম স্থগিত রাখা হইলো, এটা খুবই লফুল হইল। আপনাকে যাই করতে হবে ইনসাফপূর্ণভাবে করতে হবে, লিগ্যালি করতে হবে। এখন সরকার একটা ক্ষমতা, নির্বাহী ক্ষমতা আছে, তাই বলে আপনি যা খুশি তাই করতে পারেন না। আওয়ামী লীগ যেটা করছিল জামাতের ক্ষেত্রে নির্বাহী আদেশে।
ভুল স্বীকার করলে দলটির সাধারণ কর্মী সমর্থকদের সমাজে অংশগ্রহণের সুযোগ দেওয়া উচিত বলে মত তাদের।
দেখেন, কলোনির শাসনের মধ্য দিয়ে যখন একটা দেশ বা ভূখণ্ডে কলোনি কায়েম হয়, উপনিবেশ কায়েম হয়, তখন কি হয়? সেই উপনিবেশের স্বভাব চরিত্র জনগণের মধ্যে ঢুকে যায়। তখন কলোনির থেকে কলোনি শাসনের অবসানের পরে সেই জনগোষ্ঠী কিন্তু decolonial, post colonial, new colonial movement শুরু করে। তা আওয়ামী লীগের শাসন আমলের মধ্যে আপনার জাতীয় চরিত্র নষ্ট হয়েছে। এবার আপনি ডি আওয়ামীকরণ, বি আওয়ামীকরণের জন্য স্ট্রাগল শুরু করেন। এটা লম্বা প্রক্রিয়ার ব্যাপার, এটা রাতারাতি হবে না, কিন্তু এটা door to door, road to road, এটা পূর্ণাঙ্গভাবে করতে হবে। এই জন্য আমি বলি একটা আলাদা কমিশন করা, যেটা সাউথ আফ্রিকাতে হয়েছে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন, হ্যাঁ, সত্য এবং ন্যায় বিচার, জাতীয় ঐক্য প্রক্রিয়া গঠন করা। এবং জাতীয় ঐক্য প্রক্রিয়ায় আওয়ামী লীগের এই যে নিরীহ সমর্থক যারা অপরাধী না কিন্তু ভুল চিন্তার অনুসারী, তাদেরকেও ইনক্লুড করেন, করে আমরা গণতান্ত্রিক Bangladesh এর গঠন প্রক্রিয়া তাদেরকেও শরিক করেন।
রাজনীতির পাশাপাশি অন্যান্য সেক্টরকেও ফ্যাসিবাদের কবল থেকে মুক্ত করতে হবে। জার্মানি ও ইতালির মতো উদাহরণ সেক্ষেত্রে শিক্ষা হতে পারে Bangladesh এর জন্য।
এমনকি জার্মানিতে যে সমস্ত বিজনেসম্যান, আমাদের অলিগার্কগুলি তো ঘুরেই বেড়াচ্ছে এখনো, অলিগার্কদের কাছে লোকে যাচ্ছে। আপনি এখানে জার্মানিতে যে সমস্ত আপনার বিজনেসম্যান, ইন্ডাস্ট্রিয়ালিস্ট হিটলারকে ইয়ে করেছিল, সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে নিয়েছিল, ইউনিভার্সিটিতে পার্চ করেছে, ব্যুরোক্রেসিতে পার্চ করেছে, ইয়ত যে গ্রুপ ছিল সেখানে পার্চ করেছে, এমনকি ইন্ডাস্ট্রিয়ালিস্টদেরকে পর্যন্ত মানে তারা এলিমিনেট করে দিয়েছিল, যাতে ওটার বীজ বপন না হয়।
ইতিবাচক বা নেতিবাচক যেভাবেই হোক না কেন, Bangladesh এর ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে আওয়ামী লীগের নাম। যে দলটি স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল ফ্যাসিবাদের রাহুগ্রাস তৈরি করে, সে দলটি নিজেই এখন পতিত হয়েছে আস্তাকুঁড়ে। অপরাধ অপকর্মের দরুন আওয়ামী লীগের কার্যালয়গুলি এখন বিরানভূমি। জনগণের বিরুদ্ধে অবস্থান নিলে পরিণতি কত করুণ হতে পারে, ইতিহাসে তার নজির হয়ে থাকবে এই দলটি। ধানমন্ডি থেকে ইকবাল ফরহাদ, BTV news, Dhaka.